যে মাসে ইনজুরিতে পড়ে মাঠ ছাড়েন, আবার এক বছর পেরিয়ে সেই অক্টোবরেই মাঠে ফিরলেন নেইমার জুনিয়র। 2023 সালের অক্টোবরে ব্রাজিল জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নেমে চোট পেয়েছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। এরপর তার হাঁটুতে অস্ত্রোপচার হয়েছে। শুধু অপেক্ষা ছিল নেইমারের জন্য, কবে আবার মাঠের ফুটবলে ফিরতে পারবেন ব্রাজিলিয়ান তারকা। এর মাঝে কদিন আগে আল হিলালের কোচ জর্জ জেসুস জানিয়েছেন, তাদের স্কোয়াডের নিয়মের কারণে নেইমারের এখনই ফেরা হচ্ছে না। ব্রাজিলিয়ান সুপারস্টার ইনজুরি কাটিয়ে ফিরলেও তাকে মাঠের ফুটবলে দেখতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। কোচের এই কথা ভুল প্রমাণিত হয়েছে। নেইমার জুনিয়র আজই প্রথমবারের মতো ইনজুরিতে পড়ার পর মাঠে নেমেছেন। ইনজুরি কাটিয়ে নেইমার জুনিয়র প্রথমবারের মতো আল হিলালের অনুশীলনে নেমেছেন আজ। দীর্ঘ এক বছর পর ব্রাজিলিয়ান সুপারস্টারকে দেখা গেল আল হিলালের অনুশীলন জার্সিতে। ক্লাব আল হিলালের জার্সিতে অনুশীলন শুরু করলেও ব্রাজিলিয়ান সুপারস্টারকে ফিফার অক্টোবরের উইন্ডোতে ব্রাজিলের দুই ম্যাচের স্কোয়াডে রাখেনি ব্রাজিল। বর্তমানে ম্যাচ ফিটনেস ফিরে পাওয়ার অপেক্ষায় আছেন নেইমার। তাই তো ম্যাচের আদলে আল হিলালের অনুশীলন ক্যাম্পে দলের ফুটবলারদের সাথে দলীয় অনুশীলন করছেন নেইমার, যেটা ইনজুরি থেকে ফিরে আসা ফুটবলারের মাঠে ফেরার জন্য চূড়ান্ত প্রক্রিয়া হিসেবে ধরা যায়।